দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি, আপনারা জানেন যে আমাদের পিরোজপুরের যে আমাদের পোস্ট অফিস রোডটি রয়েছে, সেই রোডটিতে কিন্তু কাজ চলছে। আসলে একটা কাজ শেষ হতে না হতেই আর একটা কাজ কিন্তু হাজির হয়ে যায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের এখানে অনেক পুরাতন একটি যে ড্রেন, সেই ড্রেন সংস্করণ করতে গিয়েই কিন্তু এখানে আমরা আবারই পেলাম যে এখান থেকে কিন্তু আমাদের যে আগের যে পুরানা জেলখানা, এখান থেকে কিন্তু একটি ড্রেনের পানি নামার ব্যবস্থা ছিল, কিন্তু অনেকটা নিচু ছিল। একটু আমি যদি দেখানোর চেষ্টা করি যে অনেকটা নিচু থাকার কারণে কিন্তু এখান থেকে পানি নামতে পারতো না। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আগের যে অবস্থাটা ছিল সেই অবস্থান থেকে কিন্তু ভাঙা হয়েছে রড। আমি দেখানোর চেষ্টা করছি যে এই যে এই আমাদের পানি আর ড্রেনের স্তরটা কিন্তু একেবারে এখানটাই ছিল, যে এই যে রডের জালি দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু পানি যেতে পারে নাই। এখন এখানের আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা আসবেন, আমাদের হাবিব ভাই রয়েছেন, আমাদের সরোয়ার ভাই রয়েছেন, যা তারা চিন্তা করে দেখবেন যে এই ড্রেনটিকে যদি উঁচা করে দেওয়া হয় তাহলে কিন্তু পানি কিন্তু নেমে যেতে পারবে। কাজ তো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আসলে এই মুহূর্তে কি অবস্থা রয়েছে?
আচ্ছা, আপনারা জানেন এই রাস্তাটি আসলে যখন সরজমিনে রেকি করা হয় তখন আমাদের যারা ইঞ্জিনিয়ার আছেন পিরোজপুর পৌরসভার, তারা তো পুরাতন ইঞ্জিনিয়ার না, তারা দীর্ঘদিন এখানে চাকরি করেন না, তারা অনেক কিছু এই রাস্তার ডিজাইন সম্পর্কে অবগত নয়। যার কারণে এই যে ড্রেনটি, ক্লোজ ড্রেন, এটি হাইট ছিল, এটি তারা দেখতে পায়নি এবং এটি তাদের এস্টিমেটে ধরা নেই, তাদের ডিজাইন ড্রয়িংয়ে ধরা নেই। পরবর্তীতে যখন সরজমিনে কাজ করতে আসছে, যখন ড্রেন পরিষ্কার করতে আসছে, তখন দেখা গেল একটা ক্লোজ ড্রেন আছে এখানে। এই ড্রেনটি এখন পৌর প্রশাসক বলেছেন যে এটা নতুন করে এর জন্য আলাদা এস্টিমেট করা হবে শুধুমাত্র এই ক্লোজ ড্রেনের জন্য আর কি। এবং আমাদের অনেক কাজ সরজমিনে এসে দেখা যাচ্ছে যে কাজগুলো বৃদ্ধি পাচ্ছে। যেমন আমাদের গাঁথুনি ধরা ছিল মাত্র 310 ফিট, সেখানে আমাদের প্রায় 500 থেকে 600 ফিট হয়ে যাচ্ছে। কারণ আমাদের যদি দুই পাশে সমানে গাঁথুনি না দেওয়া হয়, উপরে টপ স্ল্যাবটা সমান হবে না। আমরা এখন চাচ্ছি যে রাস্তার যে টপ লেভেল হবে, কাস্টিং হবে, এই কাস্টিংয়ের টপ লেভেলের সাথে আমাদের স্ল্যাবগুলো একই লেভেল থাকবে, যাতে করে মানুষ এটা ফুটপাত হিসেবে ব্যবহার করতে পারে।
তো আমি একটু আরেকটু বলি যে আমাদের পোস্ট অফিস রোডের জলাবদ্ধতার মূল কারণ কি এইটিই ছিল নাকি?
জি না, এটা না, আপনারা জানেন দীর্ঘদিন থেকে এখানে একটা ভবন তৈরি হয়েছিল পোস্ট অফিসের পাশে। এই ভবনটি তৈরির কারণে এই সমস্ত ড্রেন সিস্টেম ভেঙে ফেলা হয়েছিল এবং পরবর্তীতে যখন পৌর প্রশাসক কর্তৃপক্ষ চাপ দেওয়া হয় তখন তারা ড্রেনটি আবার সংস্কার করে, পরিষ্কার করা হয়। আমি পিরোজপুরবাসীকে অনুরোধ করবো যে আপনারা যখন ভবন তৈরি করবেন, সরকারি ড্রেনের উপরে কেউ এখানে হস্তক্ষেপ করবেন না, ড্রেন ভেঙে ফেলবেন না। এই সকল পোস্ট অফিসের ড্রেনটা আসলে এক প্রকার সিল হয়ে গিয়েছিল ময়লা পড়তে পড়তে, যার কারণে এখানে জলাবদ্ধতা হতো। এই মূল কাহিনী এটা না, ক্লোজ ড্রেনে এখান থেকে পানি যেত, তবে পরিমাণে কম।
কিন্তু মূল এটা হলো যে আমাদের শহরের লোকজন, আপনি দেখবেন যে ময়লা সব ড্রেনে ফেলে। এই ড্রেন সিল হওয়ার কারণে, ড্রেন ভরে যাওয়ার কারণে কিন্তু পানিটা রাস্তায় উঠে যেত। যদি ড্রেনের পানি প্রবাহ থাকে, যদি ড্রেনের সিস্টেমটা সচল থাকে, তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে যখন পিরোজপুরে বর্ষাকাল আসবে, এই পানি বন্দী হবে না শহর মানুষ।
দর্শক, আসলে শুনলেন যে হাবিব ভাই আমাদেরকে যে তথ্যটা দিয়েছেন, আসলে মূল বিষয় হচ্ছে আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা, সেই ড্রেনে আসলে আমরা ময়লা আবর্জনা না ফেলি, তাহলে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টির মূল কারণ কিন্তু আমাদের এই ময়লা আবর্জনা ড্রেনে ফেলার কারণে। আর সবচেয়ে খুশির সংবাদ হলো আমাদের যে পোস্ট অফিস রোডের এখানে যে আরেকটি যে পানি চলার যে একটি ড্রেন ছিল, সেই ড্রেনটি কিন্তু অনেকটা মাটির নিচে ছিল। খুঁজে পাওয়ার ফলে কিন্তু আশা করি আমাদের এই পোস্ট অফিস রোডে কিন্তু জলাবদ্ধতা আর বেশি একটা কিন্তু হবে না। এখান থেকে যে ড্রেনটি পাওয়া গেছে আপনারা জানেন যে, তাহলে এখানে ভেঙে ড্রেনটি আরও জাগিয়ে দিলে পানিটা অনায়াসে কিন্তু এদিক থেকে নেমে আমাদের যে পুরান জেলখানা, জেলখানার পিছন হয়ে আমাদের ওই যে ভাগীরথী চত্বর হয়ে কিন্তু পানিটা নেমে যেতে পারবে। তো একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে একটি কাজ যখন করা হয়, সেই কাজটি করতে এসে কিন্তু একটি বিলম্ব হওয়ার মূল কারণ কিন্তু দেখানোর চেষ্টা করলাম যে আসলে যেহেতু রাস্তার কাজ করতে গিয়ে কিন্তু আরও অনেক কাজ কিন্তু বেড়ে যাচ্ছে। যেমন এই একটি কাজ, এখানে হয়তো আবার 3 থেকে 4-5 দিন সময় কিন্তু লেগে যেতে পারে এই কাজটি করতে করতে। তো সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা, আসলে আমাদের পাশে থাকবেন।